সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
দাও। মন্টু ভাই, পিস্তল ফালান।
খেলনা পিস্তল হইলে তো অবশ্যই ফেলাইতাম, এইটা তো খেলনা পিস্তল না, এটা হচ্ছে আসল পিস্তল।
আপনি বলবেন নাকি আমি যাব?
ফাহাদ সাহেব, আপনি কিন্তু এখন বেয়াদবি করছেন। আমি চাইলে এইচআর এ জাস্ট একটা মেইল করে আপনার চাকরি খেয়ে দিতে পারি।
পারবেন না, কারণ আপনার মেইলটা এই স্যার সরাসরি চেয়ারম্যান স্যারকে ফরওয়ার্ড করবে, আর চেয়ারম্যান স্যার আপনার কথায় আমার চাকরিটা খাবেন কিনা তার সিদ্ধান্ত শুধুমাত্র চেয়ারম্যান স্যারই নেবেন।
মনি, তোর মাথায় তো অনেক বুদ্ধি, একটা বুদ্ধি বাইর কর না বোন। আমাকে চোখের সামনে এত বড় অন্যায় হয়ে যাইতেছে আর আমরা কিছুই করতে পারব না।
বুদ্ধিটা বাইর করে লাভ কি ভাই? বুদ্ধিটা খাটাইবোটা কে? আমরা তো সবাই আটকা এখানে। ইস, যদি কোন রকম ভাবে হাতের বাঁধনগুলো ছুটানো যাইতো।
আবামনি, আমার মাফ করে দিন, আপনার জন্য কিছুই করতে পারলাম না। ভাবছিলাম এই বিপদ থেকে আপনার উদ্ধার করুন, কিন্তু এখন আমরা সবাই এই বিপদ আরো পড়ে গেলাম। আমার মাফ করে দিন।
শরীফুল ভাই, আপনি কান্দেন কেন? আপনি আমার আপন ভাইয়ের মতন কাজ করছেন। আপনি আপনি যথেষ্ট সাহস দেখাইছেন।
মনি তো ঠিকই কইছে, ওগোর সাথে থাকলেও তোর ভিতরটা পশু হয়ে যায় নাই, তোর মনটার মধ্যে দয়া মায়া সব আছে। একবার যদি খালি ছাড়া পাইতাম দেখতি তোরে আমি ভাই বইলে বুকে জড়া নিতাম, কিন্তু যে কঠিন করে হাতটা বান্দারে শরীফুল।
কেউ এসে না ছাড়লে তো আমার আর রক্ষা নাই।
ইস, আইনটা যদি আসতো।
হ্যাঁ তাই তো, আয়ান কই?
শহরে।
কেন তোরে রাইখাও শহরে গেছে কেন?
ও তো আমার সাথেই আসে নাই ভাই।
কস কি?
ভাই, সেটা অনেক কথা।
এত কথা এখানে শেষ হইব না, ওপরে যাইয়া তারপর শেষ করো।
মন্টু, তোরে আমি আমার ভাই ভাবছিলাম, গ্রামের সবাই জানতো তুই আমার ডান হাত।
খালি ডিস্টার্ব, কি ডান হাত, কোনো হাত নাই। মন তো কারো হাত হয়ে বাইসে থাকতে চায় না। আমি কারো হাত হবো না, আমি চাই পাওয়ার, ক্ষমতা। তিন গ্রামের চেয়ারম্যান হব, তিন গ্রামের চেয়ারম্যান হবো আমি। এটা আমার অনেক দিনের স্বপ্ন, অনেক।
আমাগরে মাইরা আপনি চেয়ারম্যান হওয়ার স্বপ্ন দেখছেন? আপনার এই স্বপ্ন জীবনেও পুরা হইব না।
চুপ, একদম চুপ, একদম খেয়ে ফেলাবো। ওই সব সব গুছাই ফেলছিলাম, সব গুছাই ফেলছিলাম। তুই আমার সমস্ত গোছানো জিনিস নষ্ট করে দিয়েছিস। খালি ডিস্টার্ব আর ডিস্টার্ব।
মনের চুল স্যার মন্টু, মন্টু কইতেছি আমার বোনের চুল স্যার। আমার বান্দর খুলে দেখ, তোরে আমি কাঁচা চিবাই খামু।
খা খা, আমার খামি, খা খা, একদম একদম শেষ করে। তোর বড় সাহস, তুই আমারে খাইবি? তোরে তো আমি অনেক আগে খাই ফেলতাম, এত তোর পাস না। তোরে দেখে তো আমার কষ্ট লাগতাছে। হ্যাঁ, তোর এই কপালে, তোর কপালে তো কিছু নাই রে। দ্বিতীয়বার আর চেয়ারম্যান হইতে পারলি না, এই কষ্টে আমার বুকের মধ্যে কি যেন লাগতাছে রে।
মন্টু, মন্ডবারে সাইর করলাম, তাহলে কিন্তু তোর
কি করবি, কি করবি আমারে? কি করবি, কি করবি আমারে? হ্যাঁ, ডিস্টার্ব, বহুত ডিস্টার্ব করছ, বহুত ডিস্টার্ব করছ। হ্যাঁ, তোরে যে আমার দলে নিছি এটা একটা বড় ভুল ছিল। তখন যদি জানতাম বহুত আগে আমি তোরে কাইটা টুকরা টুকরা করে নদীতে ভাসায় দিতাম।
তোর সাহস থাকলে আমার হাত তুলে ছেড়ে দেখ, দেখ কে কার কাইটা ফালায়।
খালি ডিস্টার্ব, খালি ডিস্টার্ব। তোর তো বহুত গলায় আওয়াজ, অনেক আওয়াজ বাড়ছে রে। হ্যাঁ, ভালো ভালো। আসমা, আসমা কই? কই আছে?
মন্ডার খোঁজ নিতে আসছিল একজন, নয় ছয় বুঝায়া অনেক কষ্টে বিদায় করছি।
রুনা, এই রুনা, নাও খাবার এনেছি, খেয়ে নাও। আরে এই কথা বলছো না কেন? খাও। আরে খাবারের সঙ্গে কিসের রাগ বলো তো? তোমাকে আবার খাবার খেয়ে ওষুধও খেতে হবে, না হলে তোমার শাশুড়ি এসে আমাকে ধরবে। আরে কি হলো কি? আরে দেখো, এই যে এই ভাবভঙ্গি আর কতদিন চালাবে শুনি? খাও। না খেলে নাই, তোমাকে আমি এত সাধতে পারবো না। তোমার উচিত শিক্ষা হয়েছে। খুব বার বেড়েছিল, অহংকারে একেবারে মাটিতে পা পড়তো না, আর এখন এখন মুখ দিয়ে কথাও বের হচ্ছে না। না মানে তোমাকে রাগানোর জন্য বলেছিলাম, মন থেকে বলিনি, বিশ্বাস করো একদম মন থেকে বলিনি। খেয়ে নাও না প্লিজ। আমার কথা যেহেতু তোমার কানে যাচ্ছে, নিশ্চয়ই ভাত আর পানিও তোমার পেটে যাবে। এখন খেয়ে আমাকে উদ্ধার করো তো বাপু। নাও খাও, নাও। ভাত নে খেলে না খাও, এ নাও ওষুধ খেতে হবে তোমাকে, না হলে আপা এসে আমাকে আস্ত রাখবে না। নাও তো ওষুধ খাও, ওষুধ খাও, খাও খাও। আরে আরে মুখে কি হলো এটা? ফেলে দিলে কেন ওষুধটা? আচ্ছা এমন বাচ্চার মতো করছো কেন তুমি?
সীতু, কার বাচ্চা হয়েছে রে?
কার আবার চিন্তার মায়ের বাচ্চা হয়েছে।
চিন্তার মাটা আবার কি?
তুই তো দেখছি কথার কথাও বুঝিস না। এই যে আমরা চিন্তায় পড়লে বলি না চিন্তার মা মরেছে, সেই রকম আর কি।
সীতু, আমার সঙ্গে এরকম ঢং করে কথা বলবি না তো। যেটা জিজ্ঞেস করবো সেটা সোজাসুজি উত্তর দিবি। রুনা ওষুধ খেয়েছে?
খেয়েছে তো, এই যে দেখ।
হ্যাঁ, খাবার তো দেখছি কিছুই খায়নি, শুধু কি ওষুধ খেয়েছে?
খাবার না খেতে চাইলে আমি কি জোর করে খাওয়াবো নাকি?
রুনা, ওষুধটা সত্যি খেয়েছো তো?
কি চিন্তা করছিস এত?
চিন্তার মা তো সে কবেই মরেছে।
না মানে রুনা তো কোনো কথাই বলছে না, ওষুধটা ঠিক মতো খেলো কিনা তো বুঝতে পারছি না।
তুই আমার কথা বিশ্বাস করছিস না? রুনা ওষুধটা খেয়েছে বলে তো এখন চুপচাপ আছে। শোন, পারলে তুই খাবারটা খাইয়ে দে।
হ্যাঁ আমি?
হ্যাঁ যা।
ঠিক আছে দেখি। মা, রুনা, এই যে দেখো আমি খাইয়ে দিচ্ছি, এই যে আসো খাও। আসো তো মা, না খেলে কিন্তু হবে না। হ্যাঁ খাও, হা করো।
রুনা, আয় রুনা।
আমার খোঁজ নিতে কেডা কেডা আইছিল?
আপনার বেআইন সাহেব আসছিল, খুশি হয়েছেন শুই না?
হ্যাঁ দেখি মজা করা শুরু করছে, তুই মজা করতে পারো।
ভাই, এরপর থেকে বাড়িতে কেউ আসলে জোরে জোরে চিল্লাইবা।
আসমা, মনি আর মন্ডা এই দুই ভাই বোন না টুকরা টুকরা করে আমি বস্তায় বইরা নদীতে ফালাইয়া দিলাম। কিন্তু এইটার কি করো শরীফুল, তোর জামাই হ্যাঁ গলার অবস্থা অনেক বেশি বেড়ে গেছে, তাহলে কি করা যায়? তুই একটা বুদ্ধি শুদ্ধি দে না।
আপনার যা মন চাই তাই করবেন, ওর প্রতি আমার আর কোনো মায়া নাই। সি সি, জামাই হইয়া বউয়ের সাথে এরকম বেইমানি, এটা জামাই নামের কলঙ্ক।
আর তুই বউ হিসাবে খুব শোনাবেন না?
কালে ডিস্টার্ব, চুপ থাক। তুই না কিচ্ছু বোঝস না আসমা, মাথার মধ্যে কিচ্ছু না, তোর মাথায় আসে না কেন কেন শরীফুল এমন করতেছে? হ্যাঁ, মনের লেগা হ্যাঁ মনের মধ্যে অনেক প্রেম, সে ভালোবাসে, এই কারণে তো নগদে আমগুলোকে চোখটা পল্টে দিয়া দিল, বুঝিস নাই?
মন্টু, তোর জবানে লাগান দে। আপু মনের আমি বইনের চোখে দেখি।
থাক শরীফুল ভাই, এদের সাথে আর কথা বলারই দরকার নাই। এদের আসলে জন্মেরই সমস্যা আছে।
একদম সিধা হলাবো একদম।
কেউ আছেন বাড়িতে? হ্যালো,
আয়ান, আয়ান ভাই, দেখছো আমি তোমারে বলছিলাম না আয়ান ঠিক নেই।
খবরদার, একটা শব্দ করলে এখানেই লাশ পড়বো।
আমার বোনের গায়ে হাত দিস না আসমা, হাত সরা, তোর হাত কিন্তু আমি কাটে ফেলামো।
চুপ করলেন না, একটা কথা কবি তোর বইনেরে কাইটা নদীতে ফালাই দিব।
কেউ আছেন বাড়িতে? হ্যালো।
ছাড়ো ছাড়ো, মুখ ছাড়ো।
আয়ান তোর জামাই নাকি? হ্যাঁ, তোর জামাইরে যদি তুই বাঁচাইতে চাস, একদম চুপ। আমি এখান থেকে কোনো ধরনের শব্দ পাইলে সবার আগে তোর জামাইরে ফটস করে দেব। বুঝছো আমার কথাটা? কোনো ধরনের ডিস্টার্ব করবি না, আমি ডিস্টার্ব হয়ে গেলে কিন্তু ঝামেলা হয়ে যায়।
আপনি গিয়ে ওর জামাইরে সামলান, আমি এই দিকটা দেখতেছি। সাবধানের মাইন নাই, কিছু দিয়া বাইন্দা রাখলে আওয়াজের ভয় নাই।
আপা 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 মুখ বাইন্ধেন না, আমার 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 দম বন্ধ হয়ে যায়। আমরা আমরা কোনো কথাই বলবো না, আমরা কিচ্ছু বলবো না।
তোর উপরে কোনো বিশ্বাস নাই, যেমন মরা সাইজা ছিলি।
আসমা, আপার মুখ বান্ধিস না, এটা আমার অনুরোধ।
ঠিক আছে, কিন্তু মন্টু ভাইয়ের কথাটা যেন মনে থাকে। সিক্কুর পারলেই প্রথম গুলিটা খাইবো তোমার জামাই, ঠিক আছে? আমি যাই, একটু আয়ান রে জামাই আদর কইরা আসি।
উফ।
কেউ আছেন?
আছে আছে। আপনি কেডা এত চিৎকার করে কথা কন কেন?
আমি আয়ান, ঢাকা থেকে এসেছি।
ঢাকা থেকে? আমি মন্টু। কালে ডিস্টার্ব, আয়ান নামটা কই শুনছি শুনছি মনে হইতেছে।
এটা তো চেয়ারম্যান মন্ডার নতুন বাড়ি, তাই না?
হ্যাঁ, চেয়ারম্যান মন্ডার বাড়ি, কিন্তু হ্যাঁ তো ডিস্টার্ব হয়ে গেছে গা। না মানে ঘুম হয়ে গেছে গা। হ্যাঁ নাই।
হ্যাঁ, সেটা শুনেছি। আমি তার বোন, মনির হাজবেন্ড।
হ্যাঁ তুমি মনির জামাই? এটা আগে কইবা না, ডিস্টার্ব হয়ে গেলাম তো। আরে দেখছো দেখছো জামাই আসছে, এই কারণে তো মনে হইতেছিল তোমার নামটা শুনছি শুনছি। আমি যে কি করি, তোমার তো একটা আপ্যায়ন করা দরকার, কোথায় বসায় কি খাওয়াই। দেখছো ডিস্টার্ব হয়ে গেলাম এখন।
না, আপনি এত ব্যস্ত হবেন না
আরে ব্যস্ত হবো না মানে, আগে বসো তো, এখানে বসো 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 বসো। আর আমি কি করতে পারি তোমার জন্য, তুমি আমার একটু কও তো।
প্লিজ, আপনি ব্যস্ত হবেন না, আপনি বসেন প্লিজ।
না না না, এইটা একটা দেখো তোমার কপালটাও দেখো, তুমিও আইলা, অথচ এই সময়টায় মনটা ভাইও নাই, মনিও নাই।
মন্ডা ভাই গুম হয়েছে বুঝলাম, কিন্তু মনি কোথায়?
ওমা, সে কি কথা? তুমি তো একটা ডিস্টার্বের কথা কইলা, মনি কোথায় তুমি জানো না? মনি তো কবে শহরে গেছে গা।
তাই নাকি? মনি শহরে পৌঁছে আপনাকে কল করে জানিয়েছে?
এই লোক তো খুবই ডিস্টার্বের কথা জিগাইতেছে। না, কোনো কিছু না বুঝা শুনা উত্তর দেওয়া যাইব না।
কি হলো মন্ডু ভাই, মনি শহরে পৌঁছে আপনাকে কল করে জানিয়েছে?
না, আমারে কিছু জানাই নাই। তো শহর ছাড়া যাইব কই, যাওনের আছে কি?
আচ্ছা, আপনি কি মনিকে বাসে উঠিয়ে দিয়ে এসেছেন নাকি ও নিজেই গেছে?
না না, আমি তুলে দেই নাই। মায়েরা খুবই জিদি, ভয়ঙ্কর জিদটা, একলাই চলে গেল, আমার কিছুই কইয়া যায় নাই। আমি কি করব কও?
তার মানে মনি যে গ্রাম ছেড়েছে সেটা আপনিও নিশ্চিত না?
তুমি তো জামাই একটা প্যাঁচ মার্কা কথাবার্তা কইতাছো, আমি সহজ সরল মানুষ, এত প্যাঁচের মধ্যে নাই, আমি বুঝতাছি না তোমার কথা।
আচ্ছা ঠিক আছে, আমি সহজ করে বলি। মনি কবে ঢাকা যাবে বলে বেরিয়েছে?
হ্যাঁ, গত পরশু রাইতে।
কিন্তু গত পরশু থেকে আজ সকাল, এই সময়ের মধ্যে মনি শহরের বাড়িতে যায়নি।
বলো কি জামা, কি শুনাইলা, ডিস্টার্ব হয়ে গেলাম তো। তাহলে মনি গেল কই?
এটা তো আমারও প্রশ্ন। আরেকটা প্রশ্ন হলো, মন্ডা ভাই বাড়িতে নেই, কোথায় আছে সেটাও কেউ জানে না। আমি মনিকে যতটুকু চিনি, ও খুবই ভাই পাগল। ভাইকে খুঁজে না পাওয়া পর্যন্ত ও কোথাও যাবে না। শহরে মনির এমন কোন কাজ পড়ে গেল যে ও চলে গেল?
মনি আমারে কইছিল একবার যে তার নাকি খেলা আছে, শহরে খেলা আছে, তার যাইতেই হবো, এখানে থাকা যাবে না।
শহরে খেলা? মনিকে তো বোর্ড শাস্তি দিয়েছে, ওকে খেলার বাইরে থাকতে হবে কয়েক মাস। তাহলে মনি কোন খেলা খেলতে চলে গেল আমাকেও জানালো না।
তাহলে ডিস্টার্ব, আমার যেটা কইছে আমি তো এর বাইরে কিছু বুঝুম না। তো এটাও কইছে তার নাকি খেলতে মন চায়, হাত পা যেন ছটফট করে, এইটা একবার কইছিল। সে যদি এইটা কয় হাত পা ছটফট করে, তার খেলতে চায়, তখন আমি তো তার ঠেকায় রাখতে পারবো।
হ্যাঁ সেটা ঠিক, এখানে থেকে হয়তো ওর ফিটনেস নষ্ট হচ্ছিল, তাই হয়তো প্র্যাকটিসে যোগ দেওয়ার জন্য শহরে গেছে।
জামাই এই দেখো, মনে নাই তো কি হয়েছে, মনটা ভাই নাই, মনে নাই, আমরা তো আছি। জামাই মানুষ আইসো, অনেক কিছু করতে না পারি, একবেলা ডাল ভাত তো খাইবা নাকি?
রুনাকে দেখছি না, উনি কি ঘুমিয়ে পড়েছেন?
আরে ঘুমিয়ে যাবে কেন, সারাদিন তো ঘুমিয়েই থাকে।
তুই চুপ কর, আমি বলছি। স্যার আমি বলছি, রুনার মানসিক অবস্থা খুবই খারাপ। ও না কেমন অদ্ভুত সব আচরণ করছে।
মনিনা শহরে গেছে, তাহলে ওর কাপড় চোপড়ের ব্যাগ এখানে কেন?
এটা আমি জানি না।
আচ্ছা, বাড়ির অন্য কারোর সাথে কথা বলা যাবে?
খালি ডিস্টার্ব। যা কওনের জামাই তুমি আমার লগে কথা কও।